তাঁদের শ্রমে চা যায় সারা দেশ, বিশ্বে। এ রাজ্যের আর্থিক এবং সাংস্কৃতিক পরিচিতিতে জড়িয়ে রয়েছে উত্তরবঙ্গের চা বাগান। কিন্তু চা বাগানের শ্রমিকদের জীবন কেমন? কী তাদের দাবি? উৎসবের বোনাস নিয়ে লড়াই প্রতিবার, কেউ কেউ বোনাসই পান না। কেন? কিভাবে রয়েছেন তারা? জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় এবং করোলা ভ্যালি চা বাগান ঘুরে এমন অনেক প্রশ্নের উত্তর খুঁজেছে এই ভিডিও প্রতিবেদন।
আমাদের বাগানে এই মুহূর্তে সমস্যা তো খুবই সমস্যা রয়েছে। মিনিমাম ওয়েজের সমস্যা রয়েছে, জমির পাট্টা সমস্যা রয়েছে, শ্রমিকরা কাজ করার পর ঠিকমতো হচ্ছে ছাতা পাচ্ছে না, ত্রিপল পাচ্ছে না, জ্বালানি পাচ্ছে না। এমনকি যারা হচ্ছে বাইরে থেকে শ্রমিক আসে তাদের পিএফ পাচ্ছে না, বোনাস পাচ্ছে না এবং অবসরপ্রাপ্ত শ্রমিকরা গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। এইসব সমস্যা তো রয়েছে।
আমি বলবো কি, মানে কি দেখেন, এখানে যতজন বাগানে কাজ করে সবার হাজিরা দুইশো চল্লিশ টাকা, কিন্তু মানে সবার সুবিধা একই রকম না।
হুম হুম হুম
মানে যারা পার্মানেন্ট কাজ করে তারাও তো পাতা তুলে, যারা বিঘা হিসাবে কাজ করে তারাও পাতা তুলে, কিন্তু তাদেরকে আলাদাভাবে দেখা হয় কেন?
হুম হুম
মানে পার্মানেন্ট যারা কাজ করে তারাও দুইশো চল্লিশ টাকাই পায়, ওরাও দুইশো চল্লিশ টাকাই পায়। কিন্তু আমাদের বাগানে এরকম আছে যে যারা পার্মানেন্ট কাজ করে তাদের সুবিধা অনেক ভালো।
মানে বোনাস, ছাতা, চপ্পল, ত্রিপল এখন পায় না।
হ্যাঁ, ছাতা চপ্পল তো এখন পাই না, না বন্ধই আছে।
বামফ্রন্ট সরকারের সময় কিন্তু এগুলো চালু ছিল।
হ্যাঁ, এগুলো পেতো, কিন্তু বোনাসের ক্ষেত্রে মানে এখন পর্যন্ত রায়পুর থেকে যে যারা আসতেছে আমাদের বাগানে কাজ করতে, তারা এখনো পর্যন্ত বোনাস পায়নি।
হ্যাঁ,
কিন্তু কাজ তো একই করে, পাতা তোলা তো একই, তাদের মধ্যে বিভেদ বিচ্ছিন্ন এটা হচ্ছে কেন? একই সাথে কাজ করে, হ্যাঁ হ্যাঁ, কেউ বোনাস পেয়েছে, কেউ পেয়নি।
কাজ করে একই সাথে, পাশাপাশি কাজ করে, কিন্তু কেউ বোনাস পেয়েছে, কি কেউ পায়নি।
হ্যাঁ।
আপনি চা শ্রমিক, ছুটি হলো আপনাদের।
হুম।
আচ্ছা, আপনাদের যে চা বাগান, সেই চা বাগানে আপনাদের বোনাস হয়েছে?
বোনাস হয়নি।
আপনি পাননি?
না।
আপনি কি ঠিকা শ্রমিক?
হ্যাঁ।
আচ্ছা, এরকম কত ঠিকা শ্রমিক আপনাদের বাগানে পায়নি?
আমাদের বাগানে আছে একশো জন।
একশো জন মতন। তারা কি এই এই বাগানেরই বাসিন্দা না অন্যখান থেকে আসে?
না, অন্য বাগানের।
কোথার থেকে আসে? রায়পুর?
হ্যাঁ, না, তোমাদের হচ্ছে কার্তিক ভয়েল।
কার্তিক কার্তিক ভয়াল বাগান থেকে আসে।
ভয়েল।
আচ্ছা, এই বাগান তো ব্রিটিশ আমলের বাগান। আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, ব্রিটিশ। আমার বাড়ি এটা সুন্দরপাড়া।
মানে বাগানের বাইরে না ভিতরে?
বাগানের বাইরে।
বাইরে, মানে আপনাদের পাহাড়পুর অঞ্চলের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ, পাহাড়পুর।
আচ্ছা, বাগানের রাস্তাঘাটের অবস্থা কীরকম?
বাগানের রাস্তাঘাটা তো কাঁচাই আছে ওখানে,
আচ্ছা, আপনাদের বাড়ির ওদিকের রাস্তাঘাটের অবস্থা কীরকম?
ওই পাকা রাস্তা।
আপনাদের পাকা রাস্তা। আচ্ছা, বাগানে পাতা তোলার কাজে আপনাদের যে মজুরি, এই মুহূর্তে মজুরি কত?
আচ্ছা, আমাদের হচ্ছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
দুশো দশ, দুশো চল্লিশ টাকা আছে এখানে, দুশো আড়াইশো আছে।
অনেক জায়গায় আবার দুশো চল্লিশ টাকাও আছে, আড়াইশো আছে।
হ্যাঁ, দুশো দশ টাকা।
আপনাদের দুশো দশ টাকা। বোনাস পান না আপনারা?
বোনাস পাই, বোনাস দেয়নি এখনও।
হুম, হ্যাঁ,
বোনাস তো কুড়ি পার্সেন্ট হচ্ছে, এখন তেরো পার্সেন্ট বারো পার্সেন্ট দিতে চায় মালিক,
আচ্ছা, হুম, আচ্ছা
এখন তো মানে নেই, এখনও কিছু হয় নাই।
আচ্ছা। আপনাদের বাগানের যে কত কেজি করে পাতা তুলতে হয় প্রতিদিন?
আমাদের পঁচিশ কেজি,
প্রতিদিন পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
আপনাদের বাগানে যারা বা আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনাদের যে আবাসের ঘর, যে আবাস যোজনার যে ঘর, সেই ঘর আসছে?
হুম, আমাদের ঘরটর দেয় না। হ্যাঁ, আমাদের ঘর আসেনি না।
আপনারা পান নাই। আপনি চা শ্রমিক, সামান্য মজুরি আপনার, তাও আপনি আবাসের ঘর পাননি।
হ্যাঁ, মজুরি খালি না।
কাকা হবে।
কাইদে ওকর बाद में
তো कहबे যে।
আপনারা সকালে কটার সময় আসেন?
আমি সাড়ে ছয়টায় ঢুকে যাই।
সাড়ে ছটায় ঢুকেন?
হ্যাঁ, সাড়ে ছয়টায় বাগানে ঢুকে যাই, খাওয়া দাওয়া বাগানে খাই।
সাড়ে ছটায় বাগানে ঢুকেন, তারপরে খাওয়া দাওয়া বাগানে খান, বাড়ির থেকে নিয়ে আসেন খাওয়া?
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে যাই।
আপনি ডেঙ্গুয়াঝাড়ের চা চা শ্রমিক।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের যে কাজকর্ম, সেই কাজকর্মের ভিত্তিতে আপনাদের দু ধরনের শ্রমিক হয়, ঠিকা শ্রমিক এবং হচ্ছে পার্মানেন্ট লেবার।
হ্যাঁ,
আপনি পার্মানেন্ট লেবার না ঠিকা শ্রমিক?
পারমিট।
পার্মানেন্ট। তার মানে আপনার বোনাস হয়েছে।
হ্যাঁ,
বোনাস কীরকম টাকা বোনাস পাইছেন?
কি কম, ওই তো বিশ পার্সেন্ট,
মানে আপনার যে মজুরি, সেই মজুরি অনুযায়ী বিশ পার্সেন্ট। কত টাকা পাইছেন হাতে মোটামুটি?
মোটামুটি ষোলোশো, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। শ্রমিক হিসাবে কি আপনি মনে করেন যে ঠিকা শ্রমিকদেরও বোনাস দেওয়া উচিত?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই ওই পশ্চিম লাইন।
পশ্চিম লাইন, ডেঙ্গুয়াঝাড় পশ্চিম লাইন।
হুম।
সেখানে আপনারা কাজের সাথে যুক্ত থাকেন না, বাগানের শ্রমিক হিসাবে আপনাদের নেয় না?
না,
কেন নেয় না ওই এলাকায়?
ওই লেখা খালি পিএফ কাটে দে ওরা কেনে।
হ্যাঁ, আচ্ছা, ঠিকা শ্রমিকদের নেয় না।
না।
আচ্ছা, তার জন্য এত দূরে আপনারা আসেন।
হ্যাঁ,
কি করে আসেন এখানে চা তুল চা পাতা তুলতে?
এই গাড়ি যায়।
গাড়ি দেয়, ম্যানেজমেন্ট গাড়ি দেয়।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো সাইকেল নিয়েও আসে দেখি সকালবেলায়, আশেপাশে এলাকা থেকে সাইকেল নিয়ে এলাকা।
হ্যাঁ, আশেপাশে, হ্যাঁ।
এই হচ্ছে আবাসের অবস্থা। এই বাড়ি দেখে কিছুদিন আগে, গত চার পাঁচ মাস
হ্যাঁ, লম্বা লম্বা লাগাই তো প্লাস্টিক লাগাই দিবে, হলে ইয়া খানা বানাই গেলে ঠিক হয়ে যাবে।
আগে এখানে বিডিওর ইন্সপেকশনে বিডিও এই বাড়ি দেখে পালিয়ে গিয়েছিল বাগান থেকে। আমাদের এখানে আমরা পেয়ে গেছি আমাদের এই এলাকার পঞ্চায়েত, সিপিআইএমের পঞ্চায়েত রুবিনা মুন্ডা, যে দীর্ঘদিন এই চা শ্রমিকদের আবাসের দাবিতে হচ্ছে লড়াই করেছেন। দেখুন, প্লাস্টিক টাঙানো রয়েছে বাড়িতে, তাও আবাসের ঘর জোটেনি এই চা শ্রমিকদের।
আমাদের আবাস যোজনা বলতে গেলে কি বলবো, মানে একটাও যে ঘর পাইছে, আমার আমার যে বাড়ির আশেপাশে যে ঘরগুলো আছে একটাও ঘর পায় নাই। ঘরের অবস্থা দেখতেছেন, এই যে কেমন এই রকম অবস্থায় কেমন করে থাকতেছে ওরা, প্লাস্টিক টাঙিয়ে ওরা আছে।
প্লাস্টিক টাঙানো ঘর,
হ্যাঁ, এদেরকে কি ঘর দেওয়া দরকার ছিল না?
অবশ্যই।
যারা যাদের ঘর আছে তাদেরকে তো ঘর দিচ্ছে, যাদের একদমই নেই তাদেরকে দেওয়া দরকার, কিন্তু তাদেরকে সরকার দিচ্ছে না।
আচ্ছা, বিডিও আপনার এখানে এসেছিল ইন্সপেকশন করতে?
হ্যাঁ, এসেছিল, এসে দেখে গেছে, দেখে তো অবস্থা, ঘরের অবস্থা দেখে বিডিও পালে পালিয়ে গেল।
হুম,
চলো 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 বাইরে চলো।
চল, পাশ দিয়ে ট্রেন লাইন, এই রেল ঘুমটিতে দীর্ঘক্ষণ আটকে থাকেন এই এলাকার বহু শ্রমিক, যারা জলপাইগুড়ি শহরে বিভিন্ন কাজে যান, ছাত্রছাত্রী। এখানে যে কটা স্কুল রয়েছে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা শহর থেকে এই চা বাগানের স্কুলে পড়াতে আসেন। আপনি তো চা শ্রমিক, আপনি ঠিকা শ্রমিক না পার্মানেন্ট শ্রমিক?
চা শ্রমিক। আমি পামের শ্রমিক।
আচ্ছা, ম্যানেজমেন্টও আপনাদের ঘর দেয়নি, সরকারও ঘর দেয়নি।
তা দেয়নি। না।
আচ্ছা, ঘরের দাবি এই এলাকার অন্যতম একটা গুরুত্বপূর্ণ দাবি।
হ্যাঁ, বোনাস পাই, বোনাস তো দিয়েছে।
আপনি বোনাস পেয়েছেন? বোনাস দিছে। বোনাসের যে টাকা, সেই টাকার পরিমাণ কীরকম হবে?
কী হবে, যার যেরকম কাজ সেরকম ওই বোনাসের ওরকম আসে।
আপনার আপনাদের কীরকম আসছে?
এরকম দুই চার হাজার টাকা ওরকম হচ্ছে।
দুই চার হাজার টাকা বোনাস, কারো কারো বারো তেরো হাজার টাকাও হায়েস্ট আছে।
হ্যাঁ, ওরকম আসে। হুম।
কিন্তু ঠিকা শ্রমিকরা আপনাদের যারা এই বাগানের সাথে যুক্ত তারা হচ্ছে বোনাস পায় না।
হ্যাঁ
রায়পুর চা বাগানে অনেক শ্রমিক আপনাদের এখানে এসে কাজ করে, তারা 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 বোনাস পায় না।
হ্যাঁ, সে করছে ওরা। না।
আমরা এখানে রুবিনের সাথে কথা বলছিলাম যে সকলের দাবি যে সবাই যাতে বোনাস পায়, সবাই যাতে ছাতা ত্রিপল, এগুলো আপনাদেরও তো দাবি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাতা ত্রিপল পান আপনারা?
চপ্পল চপ্পল ছাতা ত্রিপল দেয় ম্যানেজমেন্ট?
হ্যাঁ,
দেয়,
কিন্তু বাইরে থেকে যেটা নিয়ে আসে কিন্তু ম্যানেজমেন্ট দিচ্ছে না।
হ্যাঁ, ম্যানেজমেন্ট দিচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, সেটা আপনাদের কিনতে হয়, পয়সা দিয়ে কিনতে হয়।
ওটা আমাদের বাগানে যেটা আমরা পারমানেন্ট শ্রমিক, যেমন ডিফেন্ডেন্ট বিঘা, ওইদেরকে দিচ্ছে, আর বাইরে থেকে নিয়ে আসতেছে ওদেরকে দিচ্ছে না, কোনো বোনাস দিচ্ছে না, কোনো ফেসিলিটি ওদের নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আপনার তো আপনি তো দীর্ঘদিন ধরে এই এলাকায় বাস করছেন, আপনার পিছনে কি কিছু জমি ধরা আছে, চাষবাসের জন্য ধরা আছে?
হ্যাঁ, ওই স্যার করেছে না না, ওই কোম্পানির জমিতেই
নিজে চাষবাস করেন? কি করেন? না, কোম্পানির জমিতে মানে বেশি জমি কিছুটা রেখে যে চাষ চাষাবাদ
এইটুকু জমি আছে নাই, ও জায়গায় নাই তো স্যার।
জায়গায় নাই।
না, এই যে এইটুক থেকে এইটুক।
আচ্ছা, এই এই যে পাঁচ ডেসিমেল করে সরকার যে বলছে যে চা শ্রমিকদের পাঁচ ডেসিমেল করে জায়গা দিবে, পাঁচ ডেসিমেল জমি তো খুবই সামান্য জমি, সেই জমিতে ঘর করে আর কিছু থাকবে না, দিচ্ছে না সরকার, দিচ্ছে না।
হ্যাঁ, না স্যার, সামান্য কিন্তু দিচ্ছে না।
আপনাদের দাবি রয়েছে এটা।
হ্যাঁ, এটা দাবি তো করছি স্যার, অনেক রকম আনন্দ করছি, অনেক রকম রাস্তাঘাটে আমরা ইয়ে করলাম।
আচ্ছা আচ্ছা, আপনারা পথ অবরোধও করেছিলেন।
হ্যাঁ
আপনাদের ন্যূনতম মজুরি যেটা, ন্যূনতম মজুরি চালু হওয়ার কথা, ন্যূনতম মজুরি চালু হয়নি।
হ্যাঁ, হয়নি।
ন্যূনতম মজুরির দাবি এই এলাকার চা শ্রমিকদের রয়েছে।
হ্যাঁ স্যার,
আপনার নাম?
শান্তি মালো।
শান্তি মালো।
হুম।
বোনাস?
বোনাস টোনাস কিচ্ছু নেই আমার।
বোনাসও নাই। আচ্ছা, তো চা শ্রমিকরা তো অন্যান্য চা শ্রমিকরা বোনাস পেল, আপনাদের পরিবারের মধ্যে তো বা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে অনেকে হচ্ছে বোনাস পাইল, তারা বোনাস পাচ্ছে, আপনারা উৎসবের আগে বোনাস পাচ্ছেন না।
না, আমাদের লাইনে খালি তিনজন খালি বোনাস পায়,
হ্যাঁ, আপনাদের লাইনে বোনাস পায় তিনজন খালি।
তিনজন খালি। হ্যাঁ,
আমরা এখানে আস্তে আস্তে কথা বলছিলাম অনেকের সাথে, শুনছিলাম যে এখানে প্রায় কতজন চা শ্রমিক কাজ করে? প্রায় শতিনেক, রায়পুর চা বাগানের শতিনেক শ্রমিক এখানে কাজ করেন।
হয়ে যায়।
আচ্ছা, তারা সকলে বোনাস পান না, তাদের মধ্যে বিশ পঁচিশ জন তিরিশ জন মতন হয়তো বোনাসটা এই বছর অত পায় না।
অতগুলা পায় না সব।
কতজন পায়?
কয়জন পাবে? পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন। বিডিও এসেছিল, আপনাদের ঘরগুলো দেখেছিল,
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তখন কি বলছিল যে যে এই যেই ঘরগুলো হয় নাই পরবর্তীতে লিস্ট হলে আমরা দিব?
ওইভাবে কি বলে এখানে?
কি বলে কি বলে?
বলে না। আরে কার লিস্টে আসবে এখন সেই না পাবে।
হ্যাঁ, যার লিস্টে আসবে সে পাবে, এরকম করে বলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাদের লিস্টে নাম জমা আছে, আপনি ফর্ম ফিল আপ করেছেন, কতদিন আগে করেছিলেন?
হ্যাঁ করছিলাম। ওইটা তো মনে নাই আর,
কোন সালে মোটামুটি? দুই হাজার আট আট দুই হাজার আঠেরোর দুই হাজার আঠেরো মানে আজকের থেকে সাত বছর দশ বছর আগে না বেশি কম?
ওটা ওইটারও মনে নাই আর, তো কি বলবো। ওই তো আট আট সাত সালের আগে।
আট সাত সাল আগে, এখনও ঘর জোটে নেই।
হ্যাঁ। না।
এই হচ্ছে প্রকৃত চিত্র আবাস যোজনার। আপনার নাম?
রঞ্জিত ভূমিজ।
রঞ্জিত ভূমিজ। রায়পুর চা বাগানের যখন বামফ্রন্ট সরকার ছিল তখন একটা ভাতা চালু ছিল, যে রাজ্য সরকারের তরফে একটা ভাতা দেওয়া হতো, সেই বন্ধ চা বাগানের ভাতা শ্রমিকরা পেতেন। কিন্তু আমরা যদ্দূর এই মুহূর্তে জানি সেই ভাতাটা এখন বন্ধ। শ্রমিকরা কি অবস্থায় আছেন ওখানে?
ওখানে শ্রমিকদের অবস্থা তো খুবই খারাপ, না খেয়ে শ্রমিকরা দিন কাটাচ্ছে।
হুম
এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল একটা ভাতা পাইতো ওনারা, যেটা হচ্ছে ফাউলাই বলতো, তো এখন ওইগুলো সব হচ্ছে বন্ধ হয়ে গেছে।
হুম
এটা এখন তৃণমূল সরকার আসার পর থেকে এইসব জিনিস সব বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা
এমনকি বাগান তো দীর্ঘদিন ধরে বন্ধ আছে, এখনও কোনো খোলার কোনো সিদ্ধান্ত হয় না।
আচ্ছা
আমরা এবার লিস্ট দিয়েছিলাম আড়াইশো জনের, কিন্তু আড়াইশো জনের থেকে একজনেরও নাম আসেনি।
হ্যাঁ, অন্যান্য বুথে কীরকম হয়েছে?
অন্যান্য বুথে দুইশো দুইশোর উপরেই আসছে মনে হয় নাম।
মানে আপনাদের সাথে এই বঞ্চনা কি আপনি সিপিএমের পঞ্চায়েত জন্য?
না, এটার জন্য না।
তাহলে কি কারণে আপনাদের এই বঞ্চনা? বিডিও কি বলেছে সেই সময়?
বিডিও বলেছে কইরে দিব, কিন্তু এখন বিডিও বলেছে মানে যাদের নাম বাদ গেছে হ্যাঁ কাটা যাবে কিন্তু ঢুকানো যাবে না, এইটাই বলছে।
নাম কাটা যাবে? আচ্ছা, মানে পুরনো লিস্ট এটা চলছে, এটা সম্ভবত দু হাজার তেরো সালের না সতেরো সালের লিস্ট, তাই না?
হ্যাঁ, এটা আঠেরো সালের।
আঠেরো সালের লিস্ট। সেই লিস্টের কাজ দু হাজার পঁচিশ সালে এসে চলছে, নতুন লিস্ট হয়নি।
হ্যাঁ, হুম, না,
আবাসের ঘর প্রতি বছর পাওয়ার কথা, মানুষ পাচ্ছেন না, লিস্ট হচ্ছে কিন্তু সেই লিস্ট ফাইলবন্দি হয়ে হচ্ছে দপ্তরেই পড়ে থাকছে।
কিন্তু কেউ পাচ্ছে না।
আপনি তো পঞ্চায়েত সমিতি দপ্তরে যান, আপনাদের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতে যান, সেখানে লিস্টগুলো দেখেন, সেখানে লিস্ট হয় কিন্তু লিস্ট স্যাংশন হয়ে আসে না।
হ্যাঁ।
চা শ্রমিকদের যে জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণা আমরা তাদের মুখ থেকে শুনলাম। এখানে রাস্তাঘাট, এখানকার যে আবাসের অবস্থা, সেই আবাসের অবস্থা আপনারা শুনলেন চা শ্রমিকদের মুখ থেকে। বহু চা শ্রমিক বহু চা শ্রমিক এই এলাকায় কাজ করেন অন্য জায়গার থেকে এসে, তারা বোনাস পান না।
আমাদের কিছু দরকার নাই, খালি বোনাসের দরকার আছে। বছর খাইতে আমাদের বোনাস নেই।
তাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে ঠিকা শ্রমিক যারা রয়েছে সকলে বোনাস পাক। এবং তা আমরা এই মুহূর্তে বাগানের যেই অংশে দাঁড়িয়ে আমাদের এই কাজটা করছি, কথা বলছি বাগান শ্রমিকদের সাথে, চা শ্রমিকদের সাথে, তাদেরও অধিকাংশই হচ্ছে বোনাসের ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু পিএফ যেহেতু হয়নি এখন পর্যন্ত কোনো রকম তাদের বোনাস দেয়নি কর্তৃপক্ষ।
সরকার বলছে যে কুড়ি শতাংশ বোনাস চা বাগানে হয়েছে, বহু শ্রমিক এই বাগানেরও কুড়ি শতাংশ বোনাস পেয়েছেন, কিন্তু যারা ঠিকা শ্রমিক, যারা দিনমজুরি করেন, তাদের উৎসবের দিনে মুখটা শুকনো, তারা শুকনো মুখেই পাতা তুলছেন এই আমাদের বাগান থেকে। এই বিরাট অংশের শ্রমিক যে পাতা সরবরাহ করেন, সেই পাতা দিয়ে আমাদের রাজ্যের, আমাদের দেশের একটা বিরাট অর্থনৈতিক সাফল্য চা রপ্তানির মধ্য দিয়ে আসে। কিন্তু চা শ্রমিকরা তাদের প্রাপ্য মজুরি, তাদের প্রাপ্য হাজিরা, তাদের প্রাপ্য বোনাস থেকে বঞ্চিত।
বন্ধ বাগানের শ্রমিক অন্য বাগানে ঠিকা শ্রমিক, তাঁর বোনাস নেই। আবাসের ঘর মেলেনি অনেকের। বরাবর ব্যবহারের জমিও থাকবে কিনা ঠিক নেই। তাই চলছে লড়াই। চা শ্রমিক আর তাঁদের পরিবার রয়েছে লড়াই নিয়ে। GANASHAKTI ডিজিটালের এই প্রতিবেদন, দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।